ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Adobe photoshop seven point জিরোতে Rullar নিয়ে আসতে পারেন। Rullar অনেক সময় আমাদের প্রয়োজন হয়, আমরা ডিফল্টভাবে আমরা এরকম দেখতে পাই রুলারটা, রুলারটা এভাবে দেখতে পাই Rullar, বাট অনেক সময় আমাদের রুলারটা থাকে না। সেই ক্ষেত্রে আমরা কিভাবে আনতে পারি সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখে নেই কিভাবে Rullar আনতে হয় খুব অল্প সময়ের মধ্যে। আমরা এই Rullar আনার জন্য শর্টকাট কমান্ডটি ব্যবহার করতে পারি। আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস আর প্রেস করব একসাথে, কন্ট্রোল প্লাস আর। দেখুন, হ্যাঁ চলে এসেছে আমাদের রুলারটা। এই রুলারটাকে আমরা কিছু কাস্টমাইজ করে দেখতে পারি। যেমন আমরা যদি রুলারের উপরে রাইট বাটন ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছি pixel, inches, centimetre, millimetre, points, picas, percent. আমরা যেভাবে দেখতে চাই, আমরা যদি পিক্সেল আকারে এই রুলারটাকে দেখতে চাই, সেই ক্ষেত্রে আমরা এই পিক্সেলে ক্লিক করব, সেন্টিমিটার হলে সেন্টিমিটারে ক্লিক করব। আমরা দেখি এটা হচ্ছে Rullar সেন্টিমিটার অনুযায়ী মাপটি। আমরা ইঞ্চেস করতে চাইলে ইঞ্চেসে ক্লিক করব। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।